বাংলাদেশের মধ্যে কক্সবাজারের পরে যদি কোনো জেলা থাকে পর্যটন কেন্দ্রে ভরপুর, তা হবে আমার কাছে সিলেট। সিলেটের মধ্যে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে খুবই অল্প সময় যা ভিজিট করতে পারবেন তা নিয়ে আজকের এই ভ্লগ। প্রথমেই এনজয় করতে পারবেন ভোলাগঞ্জের সাদা পাথর, অসম্ভব সুন্দর একটি স্থান যা দেখলে আর বিছনাকান্দি যাওয়ার প্রয়োজন পড়বেই না। চলে যেতে পারেন সিলেটের ঐতিহাসিক শাহজালাল মাজারে। দেখতে পারেন বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল, যা বর্ষার সময় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর থাকে। এছাড়া এনজয় করতে পারেন সিলেটের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র জাফলং। ইন্ডিয়ার মেঘালয়ের পাশে সুউচ্চ পাহাড়ের পাশেই এই জাফলং এবং জাফলংয়ের একমাত্র mayabi jorna. অ্যান্ড সম্পূর্ণ ব্লগ জুড়ে আমি সাকিব আছি আপনাদের সাথে। সো কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আজকে আমাদের জার্নির ফার্স্ট ডে অ্যান্ড ফার্স্ট ডেতে আমরা যাচ্ছি সাদা পাথর দেখতে। সো আমরা সকাল 10টার দিকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা আজকে একদিনে দুটা স্পট দেখতে চাই, একটা হচ্ছে সাদা পাথর আর একটা হচ্ছে রাতারগুল। সো আমরা এর জন্যই 10টার দিকে বের হয়েছি। আপনারা যদি এরকম একদিন দুইটা স্পট করতে চান তাহলে সকাল 9টা 10টার দিকে বাসা থেকে বের হয়ে যাওয়াটাই বেটার হবে। হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে যাওয়া একটু টেনশনে পড়ে যাই, কারণ আকাশটা একটু মেঘলা ছিল আর আমরা সাদা পাথরের কাছাকাছি চলে আসি। আর ওই দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা এখন চলে আসছি সাদা পাথরে, আর এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। প্রাইভেট কার, মাইক্রো, যে কোনো ধরনের গাড়ি এখানে 100 টাকার বিনিময়ে ইজিলি পার্কিং করা যায়। এখানে খাবার দাবার খাওয়ার জন্য বাংলা হোটেল রয়েছে, যেখানে ভাত, ডাল, আলু ভর্তা এসব পেয়ে যাবেন। অ্যান্ড চশমা, সানগ্লাস, টুপি লাগলে সেগুলো কিনতে পারবেন। অ্যান্ড এছাড়া এখানে একটা পাবলিক ওয়াশরুম আছে, যে ওয়াশরুম থেকে আপনার ওয়াশরুমের কাজটাও সারতে পারবেন। একটু পায়ে হেঁটে আমরা ভিতর দিকে চলে আসি। এখানে আপনারা সাদা পাথরের মেইন স্পটে যেতে হলে একটি করে নৌকা ভাড়া করতে হবে, যেটা হচ্ছে 80 টাকা এবং প্রতি নৌকাতে 8 থেকে 10 জন বসতে পারবে। সো আমরা এখানে দুইটা নৌকা ভাড়া করে নিয়েছি অ্যান্ড এখান থেকে সাদা পাথরের মেইন স্পট যেতে খুব সম্ভবত 20 থেকে 25 মিনিট সময় লাগবে। যদিও নৌকাটি আপনি ভাড়া নেবেন, কিন্তু অবশ্যই মাঝির ফোন নাম্বারটি রেখে দিবেন, কারণ আপনি যখন আবার ব্যাক করতে চাবেন তার 15 থেকে 20 মিনিট আগে মাঝিকে কল করে ইনফর্ম করতে হবে সেটা। এখান থেকে সাদা পাথরের মেইন বিচ পর্যন্ত যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আপনারা চাইলে টাট্টু ঘোড়াও ভাড়া করে নিতে পারেন, যেখানে পার পার্সন 100 টাকা করে পড়বে। আমি একটা টাট্টু ঘোড়া নিয়ে নিয়েছিলাম ফটোশ্যুট করার জন্য অ্যান্ড ঘোড়াতে করে আমিও বিচ পর্যন্ত হেঁটে চলে এসেছিলাম।
সো এখন আমরা চলে আসছি একদম বিচের কাছে। সো এখন এখানে আমরা প্রায় ঘন্টা খানিকের মতো মজা করব।
তো এখন আমরা আছি সাদা পাথরের পানির মধ্যে। আমি একটু দেখাই এখানে পাথরগুলো কতটা সুন্দর, একদম অরিজিনাল ন্যাচারাল পাথর। এই পাথরগুলো আমাদের ইন্ডিয়া থেকে আসে যেগুলা।
এখন আমরা ফটোশ্যুট করার জন্য খালের ওই পারে চলে আসি, কারণ এইদিকে মানুষ খুবই কম। সো অনেক সুন্দরভাবে ফটোশ্যুট করা যায়। অ্যান্ড আপনারা সাদা পাথর আসলে এরকম টাইপের জুতা পরে আসবেন, এতে আপনাদের হাঁটতে অনেক ইজি হবে। আর দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়। এদিকে যাওয়া নিষিদ্ধ, কারণ এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। আমরা এখানে প্রায় 1 ঘন্টার মতো মজা করি এবং এখন দুপুর 1টা বাজে, এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে যদি খিদা লাগে তাহলে শসা বা এসব ফল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। অ্যান্ড আমরা যেহেতু এখন প্যাক করতেছি, সো মাঝিকে ফোন করে দিয়েছি অ্যান্ড মাঝির 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে এখানে এসে পৌঁছাতে। অ্যান্ড আপনাদের যদি হাঁটতে কষ্ট হয় তাহলে পার পারসন 100 টাকা করে এভাবে ঘোড়া বা টাট্টু ঘোড়াতে করে আপনারা একদম নৌকা ঘাটে পৌঁছে যেতে পারেন। আমরা নৌকা ঘাটে এসে পৌঁছে গেছি, কিন্তু আমাদের নৌকা এখনও ঘাটে এসে পৌঁছায়নি। আমাদের নৌকা হয়তো বা ওই দূরের কোনো একটি নৌকা হতে পারে। আমরা এখন পৌঁছে গিয়েছি নৌকা ঘাটে এবং এখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল রাতারগুল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো আমরা সেখানে যেতে পারবো না। এখন আমরা লাঞ্চ করার জন্য এখানে কাছের একটি হোটেলে চলে যাব।
আমরা চলে আসছি, কিন্তু আমাদের আরেকটি বোট এখন এসে পৌঁছায়নি। সে বোটটি চলে আসলে আমরা একটি ভালো হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
আমরা যখন সকালে আসি তখন এত বেশি গাড়ি ছিল না, কিন্তু দুপুর হতে হতে এখানে প্রচণ্ড গাড়ির পরিমাণ বেড়ে যায়। আসলে সেপ্টেম্বর অক্টোবর মাস হচ্ছে পর্যটকদের জন্য একদম বেস্ট একটা টাইম এই লোকেশনে। অ্যান্ড এখান থেকে আমরা গুগল ম্যাপে দেখে নিয়েছি প্রায় 15 মিনিটের ডিস্টেন্সে একটি রিসোর্ট আছে, যেটার নাম হচ্ছে সাদা পাথর রিসোর্ট অ্যান্ড হোটেল। আমরা সেই রিসোর্টে যাব আজকে লাঞ্চ করার জন্য।
এই যে রিসোর্ট আমরা পৌঁছে গিয়েছি, রিসোর্টের নাম সাদা পাথর রিসোর্ট অ্যান্ড হোটেল। আর রিসোর্টটার পরিবেশটা অনেক বেশি সুন্দর, মনোরম একটি পরিবেশ। এন্ড ভিতর দিকে অনেক সুন্দর একটা গার্ডেন রয়েছে, যেখান থেকে এই সাদা পাথরের ভিউটা খুবই সুন্দর করে এনজয় করা যায়। বাট আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি এখানের খাবার নিয়ে। এখানকার ম্যানেজমেন্ট মারাত্মক বাজে, খাবারের পরিবেশটা অনেক নোংরা, টেবিলের মধ্যে 2-3টা মাছি মরা পড়ে আছে। এখানে এক বোতল পানি অর্ডার দিলে প্রায় আধা ঘন্টা লেট করে, পরে ম্যানেজারের সাথে কথা বলে এক বোতল পানি নেওয়া লাগে এবং খাবার অর্ডার দেওয়ার প্রায় 1 ঘন্টা পর আমাদের খাবার আসে। খাবারের দাম এত বেশি যে আমার হাতে যে 2 টুকরা চিকেন দেখতে পাচ্ছেন, এই 2 টুকরার দাম হচ্ছে 200 টাকা, মানে 400 টাকায় একজনের চিকেন পাওয়া যায়, এরকম ছোট ছোট 4 টুকরা। অ্যান্ড খাবারের এই পরিস্থিতি দেখে আমরা আরও এক্সট্রা কিছু অর্ডার করতে চাই, কিন্তু পরে দিয়ে তারা বলে যে এখানে খাবার একবার পরিবেশন করা হয়ে গেলে আবার তারা কোনো অর্ডার নেয় না। এটা হচ্ছে তাদের এই হোটেলের নিয়ম।
हमारे यहाँ ऐसा ही होता है।
লাঞ্চ আমরা করলাম, কিন্তু পেটের কোনাও ভরে নাই। এরপর রিভিউ দিতে যখন এই হোটেলের পেজে ঢুকি তখন জানতে পারি যে এই হোটেলের একদম করুণ একটা অবস্থা। তারা তাদের পেজে রিভিউ বাড়ানোর জন্য তাদের স্টাফদেরকে দেয় রিভিউ দেওয়ায়। সো যাই হোক, আজকে আমাদের এতটাই লেট হয় রেস্টুরেন্টের কারণে যে আমরা রাতারগুল যেতে পারি না। সো এরপর আমরা আমাদের বাসার দিকে ব্যাক করি। এরপর আমরা চলে আসি নাজিমগড় গার্ডেন রিসোর্টে। অ্যান্ড এই রিসোর্টটা সিলেট শহর থেকে প্রায় আধা ঘন্টার ডিস্টেন্সে, বাট রিসোর্টটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই রিসোর্টে অনেক সুন্দর একটা সুইমিং পুল আছে, যেখানে আমরা সবাই মিলে একটু মজা মাস্তি করি।
সাকিব, তুমি পা দিয়ে যে হাঁটতেছো ওইটা দেখতেছি, ওইটা ভিডিও উঠতেছে, তুমি পা দিয়ে হাঁটতেছে।
The next day.
So আজকে হচ্ছে আমাদের সিলেটের দ্বিতীয় দিন, আর আমরা যেহেতু গতকালকে রাতারগুল দেখতে পারিনি, তাই আজকে আমরা রাতারগুল দেখতে যাব। বাট ফার্স্টে আমরা যাচ্ছি শাহজালাল মাজার ঘুরতে। এটা হচ্ছে মাজারের দ্বিতীয় গেট, মানে পিছনের গেট। এই গেটের দিকে গাড়ি পার্কিং সুব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মাজারের ভিউ। আর যদি ফার্স্ট গেট দিয়ে এন্ট্রি করি, এটা হচ্ছে মাজারের ফার্স্ট গেট, এটা দিয়ে এন্ট্রি করলে এই ভিউটা দেখা যায়। এখন আমরা চলে যাব মাজারের সেকেন্ড ফ্লোর ঘুরতে। অ্যান্ড সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য এখানে টাকা দিয়ে জুতা রেখে যেতে হয় এবং এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা সেকেন্ড ফ্লোর থেকে চলে আসি অ্যান্ড সেখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, প্লাস মহিলাদের এন্ট্রিও নিষিদ্ধ। সো এখান থেকে চলে আসি। অ্যান্ড মাজারের এই এরিয়াতে অনেকগুলো মাগুর মাছ আছে, যেগুলাকে প্রায় চিংড়ি মাছ আর ছোটো পুঁই মাছ খাওয়ায় সবাই। অ্যান্ড প্রতি প্লেটের দাম হয় প্রায় 20 থেকে 30 টাকা করে। সো আমরা ওখানে কিছুটা খাওয়াই।
কি খুশি হলাম।
শাহজালাল মাজার দেখা শেষ করে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি রাতারগুলের উদ্দেশ্যে। সো ফাইনালি চলে আসছি রাতারগুলে। এখন এখানে গাড়ি পার্কিং করে নৌকা ঘাটের উদ্দেশ্যে চলে যাব। এর মধ্যে রাতারগুলতে সার্চ করলে অনেকগুলো লোকেশন চলে আসে। সো আপনারা কোন লোকেশনটাতে যাবেন? আমরা চলে গিয়েছিলাম এই লোকেশনটাতে। অ্যান্ড টু বি অনেস্ট, এই লোকেশন থেকে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করা যায় না অ্যান্ড খুবই শর্ট টাইমে শেষ হয়ে যায়। বাট আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই লোকেশনটাতে যাওয়ার জন্য, কারণ এই লোকেশন থেকে অনেক লং টাইম ধরে এই জার্নিটা চলে অ্যান্ড অনেক সুন্দর ভিউ আপনারা এনজয় করতে পারবেন। এখন আমরা হেঁটে হেঁটে নৌকাঘাটে চলে আসলাম। আর এটা হচ্ছে নৌকাঘাট, যেখানে আপনারা ডিরেক্ট মাইক্রোতে করে চলে আসতে পারবেন। আর এখানে এন্ট্রি করার জন্য পার পার্সন 50 টাকা করে লাগেন, বাচ্চাদের জন্য মেবি 25 টাকা করে, আর পার নৌকা 800 টাকা করে নিতে হয়, যেখানে 6 থেকে 7 জন বসতে পারে। আর এখানে যেহেতু অনেক গরম থাকে, সো আপনারা চাইলে ছাতা ভাড়াও নিতে পারেন। অ্যান্ড আবার যখন ফেরত আসবেন এই ছাতাগুলো এখানে ফেরত দিয়ে দিবেন। অ্যান্ড আমরা এখানে দুইটা নৌকা নিয়েছি, সো নৌকাতে আমরা সবাই উঠে পড়তেছি একে একে করে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার।
প্রায় 1 ঘন্টা রাতারগুল বোট জার্নির পর এখন আমরা আবার ঘাটে চলে আসছি। এখন আমরা চলে যাব জাফলং দেখার উদ্দেশ্যে।
প্রায় 1 ঘন্টা পর পৌঁছে গেছি আমরা জাফলংয়ে। অ্যান্ড এখানে গাড়ি পার্কিং করে দেন আমরা এখন নিচের দিকে নামবো। অ্যান্ড ওই দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মেঘালয়ের ঘরবাড়ি, মানে ওই এলাকাটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। And look at the view, কী যে সুন্দর লাগতেছিল উপর থেকে এই ভিউটা দেখতে। অ্যান্ড ওই দূরে হচ্ছে জাফলংয়ের যে বিচটা, আর এই পাশে হচ্ছে মেঘালয়ের সব ঘরবাড়িগুলো।
কন্যার পথে কত হাজার হাজার টাকা খরচ করতেছেন। আমি তো চোখে দেখি না, কাম করার সাহায্য না, খালি হাত পেয়ে দেন না, গন্ধ সাহায্য।
অ্যান্ড এটা হচ্ছে জাফলংয়ের বিচ, অ্যান্ড সানসেটের সাথে এই বিচটা এনজয় করতে খুবই ভালো লাগতেছে। আর যদি সম্ভব হয় আপনাদের, তাহলে এখানে কাছে একটা ঝর্ণা আছে, নাম হচ্ছে সুন্দরী ঝর্ণা, সেই ঝর্ণাটা ভিজিট করে আসতে পারেন। কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে সেই ঝর্ণাটি উপভোগ করতে পারি নাই, কিন্তু আপনারা সেই ঝর্ণাটি ভিজিট করতে পারেন এবং যাওয়ার সময় এক সেট ড্রেস নিয়ে গেলে অনেক ভালো হয়। এখন আমরা চলে যাচ্ছি সিলেটের পানসি হোটেলে আজকে রাতের ডিনারটা করার জন্য। সিলেটের জালালাবাদে এই রেস্টুরেন্টটা, আর এই রেস্টুরেন্টে অনেক হাই কোয়ালিটির বাংলা ফুড আপনারা এনজয় করতে পারবেন। আমরা এখানে অনেক ধরনের ভর্তা, মুরগি, বেগুন ভাজা এসব খেয়েছিলাম। এরপর খাবার দাবার শেষ করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। সো এই ছিল আমাদের সিলেটের ভ্লগ, এবং এই ভ্লগের সমস্ত ছবিগুলো ভিডিও লাস্টে দেওয়া থাকবে। So hope you guys enjoyed this video. If you enjoyed this video, like, share and comment. Don't forget to subscribe and press the bell icon for more videos. Follow me on Instagram, links in the description. Goodbye.